থ্রি মিলিয়নিয়ার ক্লাব থেকে ছিটকে পড়ল চট্টগ্রাম বন্দর। বছরে তিন মিলিয়ন বা ত্রিশ লাখ কন্টেইনার হ্যান্ডেলিং বা ওঠানামা করার তালিকায় দু হাজার উনিশ সালে প্রথমবারের মতো উঠে এসেছিল চট্টগ্রাম বন্দরের নাম। কিন্তু বৈশ্বিক মহামারী করোনার প্রভাবে ব্যবসা বাণিজ্যে যে ধাক্কা লেগেছে, তাতে সদ্য শেষ হওয়া দু হাজার বিশ সালে থ্রি মিলিয়নার পোর্ট ক্লাব থেকে ছিটকেই পড়তে হলো দেশের প্রধান এই সমুদ্র বন্দরকে। বন্দর সূত্রে জানা গেছে, দু হাজার উনিশ সালের তুলনায় এবছর আট শতাংশ কমেছে কন্টেইনার পরিবহনের হার। এছাড়া জার্মানির হামবুর্গ পোর্ট কনসালটেন্সি বা এইচপিসি প্রণীত চট্টগ্রাম বন্দরের ত্রিশ বছর মেয়াদী মহাপরিকল্পনায় দু হাজার বিশ সালে কন্টেইনার উনত্রিশ লাখ একক কন্টেইনার ওঠানামা হবে বলে যে ধারণা দেওয়া হয়েছিল, তাও বছর শেষে অর্জিত হয়নি। তবে চট্টগ্রাম বন্দর ব্যবহার করে খোলা পণ্য অর্থাৎ কার্গো হ্যান্ডেলিং পরিবহন কিছুটা বাড়লেও প্রবৃদ্ধির বিবেচনায় তা খুবই সামান্য। চট্টগ্রাম বন্দরে কন্টেইনার ওঠানামার তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, সদ্য শেষ হওয়া বছরে দেশের প্রধান এই সমুদ্র বন্দরে মোট আঠাশ লাখ উনচল্লিশ হাজার নশো সাতাত্তর একক বা T E U twenty feet equivalent units ওঠানামার এই হিসেবটিতে চট্টগ্রাম বন্দরের মূল ইয়ার্ডের সঙ্গে ইনল্যান্ড কন্টেইনার ডিপো বা আইসিডি ও ইনল্যান্ড কন্টেইনার টার্মিনাল বা আইসিটি পণ্যভর্তি ও খালি কন্টেইনারের হ্যান্ডেলিং কার্যক্রমও যুক্ত হয়েছে। এই সময় বিশ্বের বিভিন্ন দেশ থেকে জাহাজের আগমন হয়েছে তিন হাজার সাতশো আঠাশটি। আগের বছর দু হাজার উনিশ সালে এই বন্দরে কন্টেইনার হ্যান্ডেলিং হয়েছিল ত্রিশ লাখ আটাশি হাজার একশো সাতাশি একক। সেই বছরই মূলত ত্রিশ লাখ কন্টেইনার হ্যান্ডেলিং করে প্রথমবারের মতো থ্রি মিলিয়নার পোর্ট ক্লাবে যুক্ত হয়েছিল বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের নাম। চট্টগ্রাম বন্দরের কার্গো হ্যান্ডেলিংয়ের তথ্য বিশ্লেষণে দেখা গেছে, খোলা পণ্য পরিবহন কিছুটা বাড়লেও প্রবৃদ্ধির বিবেচনায় সেটা সামান্যই বলা চলে। গেল বছরে চট্টগ্রাম বন্দরে মোট দশ কোটি বত্রিশ লাখ নয় হাজার সাতশো চব্বিশ টন খোলা পণ্য হ্যান্ডেলিং হয়েছে। এর আগে দু হাজার উনিশ সালে এর পরিমাণ ছিল দশ কোটি ত্রিশ লাখ সাতাত্তর হাজার সাতশো ছত্রিশ টন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral S M Abul Kalam Azad বলেন, বন্দরের হ্যান্ডেলিং কার্যক্রম আমদানি রপ্তানি বাড়া ও কমার সঙ্গে সম্পর্কিত। কোভিড নাইন্টিন পরিস্থিতিতে আমদানি রপ্তানি কার্যক্রমে খারাপ প্রভাব পড়লেও চলতি নতুন বছরে তা কাটিয়ে উঠতে সক্ষম হব। কলকারখানা খুলে দেশে ব্যবসা বাণিজ্য গতি পেতে শুরু করেছে। করোনার প্রভাবে আমদানি রপ্তানি কমে যাওয়ায় বদলে গেছে চট্টগ্রাম বন্দরের জাহাজ আগমনের দৃশ্যও। সদ্য শেষ হওয়া বছরে চট্টগ্রাম বন্দরে জাহাজ আসা যাওয়া করেছে তিন হাজার সাতশো আঠাশটি। এর আগে দু হাজার উনিশ সালে এই সংখ্যা ছিল তিন হাজার আটশো সাতটি। বিশ্বব্যাপী বিভিন্ন দেশে, বিশেষ করে ইউরোপের দেশগুলো দ্বিতীয় দফায় লকডাউনের কারণে আবারও স্থবিরতা নেমে এসেছে রপ্তানি কার্যক্রমে। এতে চট্টগ্রাম বন্দরে আশঙ্কাজনকভাবে কমে গেছে রপ্তানি কন্টেইনার হ্যান্ডেলিং।
তবে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ আশা করছেন, দেশের শিল্প কারখানা এর মধ্যে সচল হয়েছে। অবকাঠামো উন্নয়ন কর্মকাণ্ডের ফলে সরকারি প্রকল্পের আমদানিও বাড়ছে ধারাবাহিকভাবে। ফলে নতুন বছরে আমদানি পরিচালন কার্যক্রমে ইতিবাচক চিত্র দৃশ্যমান হবে। চট্টগ্রাম বন্দর ব্যবহারকারী ফোরাম ও চট্টগ্রাম চেম্বারের সভাপতি মাহবুবুল আলম এ বিষয়ে জানান, দেশে লকডাউন উঠে যাওয়ার পর আমদানিতে গতি ফিরতে শুরু করেছে। এর সুফল আমরা নিশ্চয়ই চলতি বছরে দেখতে পাব, যেটা কোভিড নাইন্টিন পরিস্থিতির কারণে দু হাজার বিশ সালে আমরা দেখতে পাইনি। বন্দরের তথ্য বলছে, বিশ্বে ষাটটির মতো বন্দর রয়েছে যেগুলো বছরে ত্রিশ লাখ বা থ্রি মিলিয়ন কন্টেইনার হ্যান্ডেলিংয়ে ওঠানামা করা হয়। দেশের সমুদ্রপথে পণ্যের তিরানব্বই শতাংশই আমদানি রপ্তানি হয় চট্টগ্রাম বন্দরকে ব্যবহার করে। কন্টেইনার হ্যান্ডেলিংয়ের ভিত্তিতে চলতি বছর লয়েড লিস্ট যে শীর্ষ একশোটি বন্দরের তালিকা করেছে, তাতে আটান্নতম অবস্থানে রয়েছে বাংলাদেশের চট্টগ্রাম বন্দর। কিন্তু কোভিড এসে ব্যাহত হয়েছে এই বন্দরের অগ্রযাত্রা।